পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর দেশের ব্যাংক খাতে দেখা দেয় অস্থিরতা। সে সময় অনেকেই ব্যাংক থেকে অর্থ তুলে নেন। তবে কয়েক মাসের ব্যবধানে পরিস্থিতি স্বাভাবিক হলে আবারও টাকা ফিরতে শুরু করে ব্যাংকে। এরই ফলস্বরূপ দুই হাজার চব্বিশ সালের অক্টোবর ডিসেম্বর প্রান্তিকে দেশে হঠাৎ করে কোটিপতি ব্যাংক হিসেবের সংখ্যা বেড়ে যায় চার হাজার নয়শো চুয়ান্নটি। বিশেষ করে এক থেকে পাঁচ কোটি টাকার ব্যাংক হিসাবই বেড়েছে সবচেয়ে বেশি। প্রাথমিকভাবে মনে হতে পারে দেশের অর্থনীতিতে ইতিবাচক কোনো পরিবর্তন ঘটেছে, তবে বিশ্লেষকরা বলছেন এর পেছনে রয়েছে নানা জটিল কারণ। প্রথমত, সরকারের পক্ষ থেকে সরকারি কর্মকর্তাদের সম্পদের হিসাব প্রকাশের ঘোষণা। দ্বিতীয়ত, আইন শৃঙ্খলার অবনতি এবং তৃতীয়ত, রেমিটেন্সের হঠাৎ বৃদ্ধি এর পেছনের বড় তিনটি কারণ হিসেবে উঠে এসেছে। অনেকেই নিরাপত্তার কারণে বালিশের নিচের টাকা ব্যাংকে রাখছেন, আবার অনেকেই ঘরে টাকা আত্মীয় স্বজনের নামে ব্যাংকে জমা রাখছেন। একই সময় বাংলাদেশ ব্যাংকের প্রকাশিত তথ্য মতে অক্টোবর থেকে ডিসেম্বর প্রান্তিকে দেশে ব্যাংক হিসাব বেড়েছে বারো লাখ উনিশ হাজারটি এবং আমানত বেড়েছে পঁয়তাল্লিশ হাজার ছয়শো আঠাশ কোটি টাকা। বিশ্লেষণ করে দেখা গেছে এক থেকে পাঁচ কোটি টাকার হিসেব বেড়েছে তিন হাজার আটশো উনচল্লিশটি। যদিও জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত সময়কালে এসব কোটিপতি হিসেব ছিল নিম্নমুখী। অন্যদিকে কেন্দ্রীয় ব্যাংকের পরিসংখ্যান বলছে এখনও দেশের ব্যাংক হিসেবের বিশাল অংশেই পাঁচ হাজার টাকার নিচে জমা আছে, যার অর্থ দাঁড়ায় প্রায় এগারো কোটি টাকা। কিন্তু আমানতের পরিমাণে এগিয়ে আছে বড় কোটিপতিরা। পঞ্চাশ কোটি টাকার বেশি রয়েছে এমন হিসেবের সংখ্যা মাত্র এক হাজার নয়শো সাতটি। তবু তাতে রয়েছে মোট আমানতের তেরো দশমিক আট দুই শতাংশ অর্থ। প্রাতিষ্ঠানিক গ্রাহকের কারণেই এই হিসাবগুলো এত বিশাল। তবে সবটাই যে নেতিবাচক তা নয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের সাবেক অধ্যাপক ডক্টর মইনুল ইসলাম মনে করেন, অর্থনীতির বৃদ্ধি মানেই কোটিপতির বৃদ্ধি। তার মতে, অর্থনীতি যত বড় হবে তত বেশি মানুষ কোটিপতি হবেন এবং ব্যাংকিং চ্যানেলে টাকার পরিমাণও বাড়বে, যা সামগ্রিকভাবে ভালো দিক। সুতরাং হঠাৎ কোটিপতির উত্থান অর্থনীতির শক্তি বৃদ্ধির চিত্র হতে পারে, তবে এর পেছনে থাকা রাজনৈতিক ও সামাজিক প্রেক্ষাপট অগ্রাহ্য করা যাবে না। এখন দেখার বিষয় হলো, এই অর্থনৈতিক প্রবণতা দীর্ঘমেয়াদী দেশের অর্থনীতিকে কিভাবে প্রভাবিত করে এবং তা কিভাবে নীতি নির্ধারকদের দৃষ্টিভঙ্গি ও পদক্ষেপে প্রতিফলিত হয়।